খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
আহ, খালা শুরু থেকে একটু আপনার নামটা জানতে চাচ্ছিলাম।
রুমা খাতুন।
রুমা খাতুন। আচ্ছা, আহ, খালা আসলে আহ, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যেটা আসলে আলোড়ন সৃষ্টি করেছে যে আপনি আসলে তিরিশ বছর কিন্তু আত্মগোপনে ছিলেন, আসলে এই বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এখন ছিয়ানব্বই সালে অপারেশন করলাম, তার দশ বছর পর এইটা স্বপ্নে দেখলাম যে আজকে রাত্রি তোমার দাড়ি হবে, কাউকে বলবা না, কারোর হাতে খাবা না। তা আমি তো ওটা মানি নাই, ওসব কিছু করিনি। তো এমনি সবাই আসে, তেল পানি পরিয়ে দিই, এমনি দু হাত তাপে দিই, যা দিই ঝেড়ে ঝুড়ে দিই, এটা করি। তা আমি কষ্টে আছি, কেউ নাই, আত্মীয় স্বজন আছে সবাই, গরিব বেশি বড় লোক না, তবু তাদের নিয়েই বেঁচে আছি, আল্লাহ রেখেছে।
জি।
তা এখন তো একা, বিয়ে হয়েছিল বারো বছর কালে, যখন যুদ্ধ হয়, যুদ্ধের নয় মাস পরে বিয়ে হয়। স্বামী মারা যায় দশ বছর পর, একটা ছেলে হয়েছিল, সেটাও টিটেনাস হয়ে মারা যায় আট দিন পর। তারপরে এরকমই ছিলাম, পরে আবার আল্লাহর হুকুমেই আবার অন্য জায়গায় ঘরে গিয়েছিলাম, তাও সেখানেও স্বামী মারা যায়। তারপর আমি এরকমই আসি আত্মীয় স্বজনের বাড়ি, নাতি ছেলে পেলে নিয়ে সবাই নিয়ে আমাদের কোনো রকম কষ্টে দিন যাচ্ছে, এইভাবে আসি বেশি।
আহ, মানে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আহ, প্রথম বিবাহ হয়েছিল, আহ, স্বামী আহ, মারা গেছেন।
জি।
আচ্ছা, তারপরে আহ, কত বছর পরে আবার আহ, বিবাহ বসলেন?
তা প্রায় পনেরো ষোলো বছর আবার।
আবার পনেরো ষোলো বছর পরে আবার আহ, বিয়ের পিঁড়িতে বসলেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে সে হাজবেন্ড মারা গিয়েছেন কতদিন পরে?
সে ছয় মাস পর।
ছয় মাস পরে। আহ, তার মানে কি আ- আপনার যে আগের হাজবেন্ড ছিল, আহ, সে করে কি কোনো ছেলে সন্তান হয়েছে আপনার?
হ্যাঁ, এক ছেলে হয়েছিল।
এক ছেলে ছিল।
জি।
আহ, ছেলে কত বছর আহ, হয়ে,
না, বছর না, সে আতর ঘরেই মারা গেছে, সাত দিন ছিল।
মানে আহ, আট দিন ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আহ, তারপরে আহ, দে- তারপরে আপনি বিবাহ করলেন, মানে তারপরে কি আপনি বিবাহ করেছেন?
তারপরে ওই যে পনেরো বছর পর করেছিলাম, সাড়ে ছয় মাস পরে মারা গেল।
ছয় মাস পরে মারা গিয়েছে।
হুম, তারপরে আর করিনি।
আচ্ছা, তো আপনি একটু আগে বললেন যে আহ, স্বপ্নে দেখেছেন যে আহ, মানে পানি পড়া দেওয়ার জন্য, এরকম একটা বিষয়।
হ্যাঁ,
আচ্ছা, আহ, মানে পানি পড়া কি এই এলাকায় সবার কাছে দিয়েছেন?
দিয়েছি।
আচ্ছা, সেই বিনিময়ে আপনি কোনো আহ, টাকা টুকা নিয়েছেন
না, কেউ দিইনি।
বা কেউ আহ, চাইলে দিয়েছে এরকম কিছু?
আমার এমনি সবাই দেয়, আর আমি বলি যে ওই মসজিদ ঘরে তোমরা দিয়ে দেবো, আমার সবাই এত যে তাতেই হবে নিতে হবে এটা আমি ই করি না, তেমনি সবাই দেয়, সবাই ভালোবাসে সবাই।
এমনিতেই আহ, এলাকার মানুষ খুশিতে যা দেয় সেটাই সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেয়।
আচ্ছা, তাহলে আপনি এই যে তিরিশটা বছর আত্মগোপনে ছিলেন, মানে আহ সবাই শুধুমাত্র কি পুরুষদের কি আপনি মুখ দেখাইতেন না শুধু, নাকি মহিলাদেরকেও?
পুরুষ গেলে আগে দেখাতো না, পরে মহিলা আত্মীয় স্বজন যখন বাড়িতে জুটিয়ে যায় থাকতাম মুখ বাঁধে, তারপরে আস্তে আস্তে সবাই জানিয়ে গেল, সবাই তখন দেখে এখন মহিলাদের সাথে এখন এই মাঠে এখানে এসে আর কি বেশি সবাই জেনে গেল। আগে ছিলাম বলি জামাই বাড়ি, সেখানে তোর লোকজন যাইতো না, তখন ভালোই ছিলাম, লোকে জানতো না বেশি।
আচ্ছা
এই এইখানে এসেই বেশি লোকে জেনে গেলে।
আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে কি আপনি কি এই যে যে এখন যে বাসাটা আমরা দেখছি এই বাসায় থাকতেন?
না, এখানে এখানে আসি আজ তিন বছর।
তাহলে কোথায় থাকতেন? ও, তিন বছর এসেছে।
হ্যাঁ, তিন বছর।
মানে এটা কার বাড়ি যদি একটু বলতেন?
এটা এটা বাড়ি একজন ঢাকায় থাকে, সে সে কিনেছে, সে ঢাকায় থাকে, তার বাড়ি পড়ে আছে।
আচ্ছা, আর পাশাপাশি আপনি আহ, কি করছেন, মানে আহ, আপনার খাবার দাবার বা কোথা থেকে আসে যদি একটু বলতেন?
খাবার দাবার সবাই আমার দেয়, ভালোবাসে সবাই, সবাই দিয়ে যায় খাবার। আমি কারো বাড়ি যাইনি, কারো কাছে চাইও না কিছু।
মানে আহ, সবাই খাবার আপনাকে দিয়ে যায়?
হ্যাঁ, সবাই।
হুম, খাবার দিয়ে যায়, যেদিন দিল খেলো, না দিল না খেলো,
আচ্ছা আচ্ছা, তার মানে খাবার যা ভালো লাগে দিয়ে যায়, আহ, না হলে আপনি না খেয়েই থাকেন।
হ্যাঁ হুম, হ্যাঁ
আচ্ছা, এরকম কি কখনো হয়েছে যে না খেয়ে দুই দিন বা তিন দিন বা আহ, দুই বেলা এরকমটা ঘটনা ঘটেছে আপনার সঙ্গে?
না খেয়ে থাক।
হ্যাঁ। এমন দিন তো ওই কয়দিন আগে যে লবণ কিনতে পারলাম না, গেলাম না কারো কাছে আনতে, সাত দিন আলু নিয়ে খেলাম, আজলা খেলাম, তেল ছিল না আতলে খেলাম। আর এমন দিন যে সবাই দেয় চার পাঁচ গামলা হয়ে যায়, এমন দিন কেউ দেয় না। তা আমি কারো কাছে চাইও না, কারো কাছে যাইনি, না খেয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এক পর্যায়ে আপনার এরকম আহ, দুঃখের জীবন গেছে যে অনেক সময় হয়তো আলু কিনতে পেরেছেন, নুন কিনতে পারেন নাই, বা নুন কিনতে পেরেছেন ডাল কিনতে পারেন নাই, এরকম ঘটনাও ঘটেছে আপনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আহ, পাশাপাশি সম্ভবত আমরা আহ, যেটা দেখলাম সোশ্যাল মিডিয়াতে হয়তো একটি পোলট্রির খামার রয়েছে, সেখানে আহ, দেখশ- দেখাশোনার দায়িত্ব রয়েছেন।
হ্যাঁ, এখনো বয়স প্রায় তো সত্তর, এটা হয়েছে প্রায় চোদ্দ পনেরো বছর এই পরে আগে কাটতাম, এখন আর কাটিনে বলে
আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, আহ খালা,
এই যে সবাই দেখতেছে। তো এখন এ পেটের দায়িত্বে এখন আর কি করব, সে জন বেচার মতো পরে খামার একটু জন বেচতেছি, যা দেয়। ওষুধ, ডায়াবেটিস হয়ে গেছে, আজ দশ বছর হলে ডায়াবেটিস হয়েছে। তো ওষুধ যা দেয়, টাকা পয়সা যা দেয় টুকটাক করে ওষুধ খাই, নিজে উঠে কিনে খাই, দুধ কিনে খাই, এইভাবে কষ্ট চলা।
জি। আচ্ছা, আহ, খালা, আমি যদি আরেকটু ব্যতিক্রম প্রশ্নতে যাই, যেটা হচ্ছে আপনার যে মুখে মাশাআল্লাহ খুব সুন্দর দাড়ি গজিয়েছে, আহ, সাদা কালো, হ্যাঁ, আসলে এই বিষয়টা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করতেন। মানে শুধুমাত্র এটা তো একজন পুরুষের ক্ষেত্রে সম্ভব, কিন্তু আপনি তো একজন নারী, কিন্তু আপনার মুখে মাশাআল্লাহ খুব সুন্দর দাড়ি, সেটা কি আপনি আহ, নিজে ইচ্ছাকৃতভাবে রেখেছেন?
এই তো। না, একদিন রাত্রি হইলো গোপনে কারো বলতে মানা গেছে, আমি সবার কাছে বলে দিয়েছিলাম। মুখের মেখাবো দিল যেন কি ডাক বিটা এসে করলে যে মা এটা যে মুখ ঢেকে রাখবা, কারো হাতে খাবা না আর কারো দেখাবা না।
জি।
তা আমি সকালে উঠে বলে দিছি যে আইসে দেখি যে বালতির তলে সে মেকআপটাও নেই, আর টাকা দিয়েছিল, টাকাও টাকাও নেই।
এটা কত বছর আগে?
এটা ওই মানে বছর ঠিক না, ওই যেদিনকে রাত্রির এটা দাড়িটা হইলো ওই দিনকে।
আচ্ছা।
সেই সময় আপনার বয়স কত ছিল?
তখন বয়স বলতেছি ওই যে ছিয়ানব্বইতে অপারেশন করেছি, তারপরে এক দশ বছর পরে এটা হয়েছে।